আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে মানুষ নামে জানোয়ারেরা ওসমান হাদি ভাইকে গুলি করে হত্যা করেছে। দর্শক, ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর পরে সকল দলমতের আলেমেরা ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করতেছে। দর্শক, ওসমান হাদি ভাইয়ের জন্য সকল দলের আলেমেরা কেন দোয়া করতেছে, কি কারণে দোয়া করতেছে জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
শরিফ ওসমান হাদি একটা যুবক, মধ্যবিত্তের সন্তান, খুব বড় লোক মানুষ ছিল না, গরিবের সন্তান। তার বাবা মসজিদের ইমাম, আর একটা ইমামের ছেলে বাবার কাছ থেকে নৈতিকতার শিক্ষা পেয়ে গোটা বাংলাদেশটাকে হিলিয়ে দিল। গোটা দেশ আজ তার জন্য কাঁদতেছে। তার কথা একটাই, উম্মার ফিকির তার মধ্যে ছিল। বক্তব্যগুলো শুনেন, আলেম সমাজকে সম্মান করত, আলেমদের কাছ থেকে ইসলামের রাজনৈতিক দর্শন শিক্ষা গ্রহণ করত। এটা আমাদের যুবকদের মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভাইয়ের শাহাদাতকে কবুল করেন, তার শাহাদাতকে উসিলা করে আল্লাহ নতুন প্রজন্মের মধ্যে আরেকটা বিপ্লবের চেতনা তৈরি করে দেন। জুলাই বিপ্লবের মাধ্যমে কাজ অর্ধেক আগাইছে, আরেকটা বিপ্লব দরকার। সেটা অর্ধেক কোনো বিপ্লব না, সেটা পূর্ণাঙ্গ ইসলামের বিপ্লব। ইনশাআল্লাহ সেই বিপ্লব যেদিন হবে, তারপরে ইনশাআল্লাহ সোনার মদিনার সুন্দর শান্তির সমাজ আমরা উপহার দিতে পারবো। সকলকে দাওয়াত, সবাই অতীতের ভুল থেকে আসেন, আমারও ভুল থাকতে পারে, আপনারও ভুল থাকতে পারে, সব ভুল পিছনে ফেলে দিয়ে আমরা আল্লাহর রজ্জুকে কেন্দ্র করে সবাই আল্লাহর রজ্জুকে ঐক্য মজবুত করে ধারণ করি। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসম্মানিত করবেন না, ব্যর্থ করবেন না। আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা বিজয়ী হবই, আমরা বিজয়ী হবই, আমরা বিজয়ী হবই ইনশাআল্লাহ।
এই যে হাতি ছেলেটা মারা গেল, ও বলতো আমি জুমার দিন মৌত চাই, আর জুমার দিনই মারা গেছে। কেননা আমাদের 2 ঘন্টা আগে জুমা শুরু হয়েছে এই সিঙ্গাপুরে। কয় ঘন্টা আগে? সূর্য এখানে 2 ঘন্টা আগে ডুবছে, জুমা শুরু, জুমার দিন মারা গেছে। জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সুয়াল জবাব নাই, ওর আযাবে কবর নাই। ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে। গুলিও খাইছে জুমার দিন, মরছেও জুমার দিন। হ্যাঁ, ওর কপাল খুলছে, যে মারছে ওরটা পড়ছে, ওর কপাল পড়ছে, আর যে মরছে তার কপাল খুলছে। দুনিয়ায় সংসদ সদস্য হয়ে কি হইতো?
আর হাদিসে যেটা লেখা আছে ওইটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাইলে বাদশাহ থেকে বাদশাহ হয়ে গেছে। ওর রাজত্বে তো 70,000 অ্যাসেম্বলির মেম্বার হবে, মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা। ওর রাজত্বে 70,000 মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা। ওসারা আমিনাল মালাইকা, যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে 70,000 ফেরেশতা। কোরআন বলে ইউতিহি মুলকান কাবীরা। আল্লাহ মনে হয় বলবে 8 নম্বর আসন নিয়ে তুই কি করবি, তুই রাজত্বই লয়ে এলো। একটা সিট নিয়ে কি করবি, একটা রাজত্ব লয়ে এলো। ভাগ্য ওর খুলছে, আরেকজনের পড়ছে। যে কিলারকে বাড়া করছে ওরও ভাগ্য পড়ছে। কয়েক গ্রুপের ভাগ্য পুরা গেছে আর ওর ভাগ্য খুলে গেছে।
ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই। ও আল্লাহ, কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না, আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে। আয় আল্লাহ, এটা অন্তরকে মানানো যায় না। আয় আল্লাহ তাআলা, আপনার কুদরতের ফয়সালা। আয় আল্লাহ, আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই। আয় আল্লাহ, তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। এরকম আমার কলিজার যত যুবক, তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ। আমার যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন। আয় আল্লাহ, কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমরা দিনের কাজ করি, দেশের কাজ করি, জনগণের পেছনে খেদমত করি এক লাইনে। আর আমার যুবক বাবারা কিছু আছে, তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন, জনগণের জন্য কাজ করেন। আয় আল্লাহ, দেশের দরদি, জনগণের দরদি, দিনের দরদি যারা, কুদরতে তারা তাদের হেফাজত করেন। আল্লাহ, আপনি ছাড়া আমাদের আপন কেউ নাই, আপনি ছাড়া আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই। হায় আল্লাহ, ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দেন আল্লাহ। আর যেন কানে না শুনি, যুবক নাই, তাজা প্রাণ ঝরে পড়েছে।
আমার এই পবিত্র বাংলাদেশ, এত মসজিদ মাদ্রাসা আলেম ওলামা, এত জিকিরের আওয়াজ, আজানের আওয়াজ, এরপরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক। ও আল্লাহ, গুনার কারণে বেজার হইয়েন না, হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, দেশের জন্য, দিনের জন্য, জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন।
শহীদ হাদির রুহের মাগফিরাতে একবার ফাতিহা আর একবার কুল একবার তিনবার কুল।
স্মৃতিচারণ সহ।
জিয়ারতের উদ্দেশ্যে সবাই একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ি তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি মতো দোয়া করেন, আমি তো দোয়া প্রার্থী, আমি দোয়া প্রার্থী, আমি তো দোয়া প্রার্থী।
আমি তো কইলাম ওই তো বড় আমি আছি তো,
আরে আপনি তখন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
আয় রব্বুল আলামিন, তোমার বন্ধুর দরবারে এসে আমি গুনাহগার আশিকিন জাকিরিন মুহিব্বিন পাগলদেরকে নিয়ে আমরা গুনাহগার তোমার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ আপনার হাবিবুল্লাহর উপরে দরুদ ও সালাম পড়লাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করি, জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, কিন্তু আমাদের মনের আশা তো তুমি জানো। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে নাও।
আমিন।
আল্লাহ এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে তুমি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ আপনার বন্ধুর ওসিলায় আমাদের সবার দিলের তামান্না আপনি পূরণ করে দেন। আল্লাহ যাবতীয় অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করেন। আল্লাহ এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন। আল্লাহ দেশের মানুষের মাঝে পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা পয়দা করে দেন। আল্লাহ মেহেরবানি করে নির্মমভাবে যাকে শহীদ করা হয়েছে ওসমান হাদি, সে আমাদের মাঝে নাই। আল্লাহ মেহেরবানি করে আজকে তার জানাজার নামাজ হবে। আল্লাহ চিরদিনের জন্য তাকে শোয়া দেওয়া হবে। ছোট বাচ্চারা এতিম হয়ে গেল, স্ত্রীটা বিধবা হয়ে গেল। আল্লাহ উসমান হাদির মায়ের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গেল।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন।
আমিন।
আল্লাহ তার কবরটারে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই বাংলাদেশ থেকে হিংসা বিদ্বেষের রাজনীতি বন্ধ করে দেন। আল্লাহ আমাদের এই দেশে খুনাখুনি রাজনীতি বন্ধ করে দেন। আল্লাহ আমাদের এই দেশে আল্লাহ আপনি পারস্পরিক হিংসা প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে দেন। আল্লাহ মেহেরবানি করে একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা নাজিল করে দেন। আল্লাহ মেহেরবানি করে যার মাধ্যমে এই দেশের আল্লাহর ওলিদের মাজার খানকা এবং সত্যিকার শান্তি প্রতিষ্ঠা হবে তাকে দেশের জন্য আপনি কবুল করে নেন।
চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে হাদি আজ চলে গেছে। আমি একটা ছবি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি। তার বাচ্চাটা কাঁধের মধ্যে ছিল এইভাবে ফুটফুটে বাচ্চাটা, কত আগ্রহ নিয়ে বাবা তার বাচ্চাটাকে কাঁধে তুলে আনন্দ করেছেন। সে আনন্দ হয়তো বাচ্চাটা আর পাবে না। বাচ্চাটা এতিম হয়েছে, স্ত্রীটা বিধবা হয়ে গেছে, মা তার সন্তানকে হারাইছে। আল্লাহ পাক যেন এই হাদিকে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করে, আমিন কন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু খুনের পথ বেছে নেওয়া, মেরে ফেলার পথ বেছে নেওয়া, এই সংস্কৃতিটা ভালো নয়। লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না, লাশের খেলা আর হোলি খেলা আর আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য শুরুতেই বলছি, যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদিকে যন্ত্রণা, অবুঝ অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনার এলাকায় আছেন, রাজনীতির সূত্র ধরে, মতাদর্শের ভিন্নতা ধরে আপনার সাথে আমার মতাদর্শের মিল না থাকতে পারে, কিন্তু তাই বলে মেরে ফেলবো, খুন করে ফেলবো, এ খুন গুম এগুলো এই দেশে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন আমাদের মসজিদের ইমাম রহিসউদ্দিনকে প্রকাশ্যে মব ভায়োলেন্স করে মেরে ফেলেছে, আজকে একটা বছর হয়ে গেছে। সেখানে রহিসউদ্দিনের বাচ্চারা আর বাবাকে দেখতে পারে নাই। তো এই জন্য যার চলে যায় সে বোঝে হয় বিচ্ছেদ। আরে মিয়া, রাজনীতি যেটা মন সেটা করে, হক কথা তো বলবেন। একটা মানুষকে মেরে ফেলবে এইভাবে তরতাজা মানুষ, এটা উচিত নয়। আমাদেরকে লাশের রাজনীতি, এরকম খুন গুম, এই সমস্ত প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। এই দেশটাকে আল্লাহ শান্তি করে দাও, এ দেশের মানুষের পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা তৈরি করে দাও, মিলেমিশে চলার তৌফিক দিয়ে দাও, আমিন কন।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য রাখতে যে এই ছেলেটি জীবন দিল, আমি মনে করি আল্লাহ তাকে শাহাদাতের দরজা দান করবেন। এমনি তো ছাত্র নেতাদের মধ্যে সে খুব ভালো ছিল, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিল, ইনসাফের পক্ষে কথা বলতো, বিদ্রোহী ছিল, হক কথা বলতো, ন্যায়ের পক্ষে কথা বলতো। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য রাখার কারণে তাকে জীবন দিতে হয়েছে। এই মুহূর্তে শরিফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশে নাশকতা না করে বরং আমাদের উচিত ভারত বিরোধী ডানপন্থী ইসলামপন্থী সব শক্তিকে এক প্ল্যাটফর্মে আসা আর ঘোষণা দেওয়া বাংলাদেশে আর ভারতের দালালি যারা করে তাদের রাজনীতি চলবে না। কাফের মুশরিক আমাদের বন্ধু হতে, কাফের মুশরিকদের সাথে আমাদের সম্প্রীতির সম্পর্ক, ভ্রাতৃত্ব সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক হইতে পারে না। পারে সামরিক চুক্তি, হতে পারে ব্যবসায়িক চুক্তি। এই যে ভারতকে আমরা বন্ধু বানাতে চাই, ভারত বন্ধু হবে? কথা বলে না।
সে তো হিংস্র, পৌত্তলিক, হিন্দুত্ববাদী। তারা 54 বছরে আমাদের শুধু ঠকিয়েছে, পানিতে কষ্ট দিয়েছে, বর্ডারে শত শত ফেন্সিডিল কারখানা করে বাংলাদেশে ফেন্সিডিল সাপ্লাই করছে আমার যুব সমাজকে ধ্বংস করতে। কাঁটাতারের বেড়া দিয়ে এদেশ থেকে মানুষ যাওয়া বন্ধ করেছে, পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। গত 16 বছরে ফেসিবাদ যত নির্যাতন করছে তার পিছনে ভারতের হাত ছিল, আর ভারতের মাথার উপর ছিল আমেরিকার হাত। কাফের মুশরিক কেউ আমাদের বন্ধু নয়। দেশের পক্ষে কথা বলবে, হত্যা করবে, ভারত বিরোধিতা করবে, হত্যা করবে। আজ দুঃখ নিয়ে বলছি শরিফ ওসমান হাদির কথা। দেশের পক্ষে কথা বলতে যে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য রাখতে যে এই ছেলেটি জীবন দিল, আমি মনে করি আল্লাহ তাকে শাহাদাতের দরজা দান করবেন। এমনি তো ছাত্র নেতাদের মধ্যে সে খুব ভালো ছিল, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিল, ইনসাফের পক্ষে কথা বলতো, বিদ্রোহী ছিল, হক কথা বলতো, ন্যায়ের পক্ষে কথা বলতো। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য রাখার কারণে তাকে জীবন দিতে হয়েছে। এই মুহূর্তে শরিফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশে নাশকতা না করে বরং আমাদের উচিত ভারত বিরোধী ডানপন্থী ইসলামপন্থী সব শক্তিকে এক প্ল্যাটফর্মে আসা আর ঘোষণা দেওয়া বাংলাদেশে আর ভারতের দালালি যারা করে তাদের রাজনীতি চলবে না।
আমি গতকালকে আমার ওয়াইফকে বলছিলাম, মহান আল্লাহ পাক যদি ভবিষ্যতে আমাদের কোনো ছেলে সন্তান দেন, আমরা আমাদের সন্তান রাখবো ওসমান হাদি, আমরা আমাদের সন্তানদেরকে ওসমান হাদি নাম রাখবো। আমরা আপনাদেরকে বলি, আপনারা সন্তানদের নাম ওসমান হাদি রাখবেন। পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিকে দেখাই দেবেন ওসমান হাদিরা মরে না, ওরা মানুষের দিলে অমর হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। খুনিরা, জালেমরা এই দেশটাকে ভালো থাকতে দেয় না, দেশপ্রেমিকদেরকে ওরা সহ্য করে না। আমাদের ঘরে ঘরে আমরা একজন করে ওসমান হাদি জন্ম দেব ইনশাআল্লাহ। একটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আমরা এই পরিমাণ ওসমান হাদি নাম রাখবো আমাদের সন্তানদেরকে, আগামীর শত শত বছর ইতিহাস হয়ে থাকবে। হাদি একটা ইতিহাস, হাদি একটা রেভলিউশন, হাদি বাংলার মুসলিম জনতার জন্য এক নিয়ামত, এক সম্পদ। হাদি তো এমনি গুলিবিদ্ধ হয় নাই, হাদি গুলিবিদ্ধ কেন হয়েছে? সন্ত্রাসীরা এই সাহস পায় কি করে যে আমি ঠান্ডা মাথায় একটা মানুষকে খুন করব, আবার আমি নিরাপদে দেশ ছেড়ে বর্ডার ক্রস করে পাস হয়ে যাব? এতটুকু নিরাপত্তা নিশ্চয় তাকে দেওয়া হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন?
আমাদেরকে আর ঘোলা পানিতে আমাদেরকে ডুবাই রাখা যাবে না, আমাদেরকে বুঝ দেওয়া যাবে না যে আমাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কোনো খোঁজখবর রাখতে পারে নাই।
ফোনটা চালিয়ে দেখলাম দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল। আমার প্রিয় ভাই, জুলাইয়ের অধ্যায়, জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বাংলাদেশের তৌহিদি যুবকের কৃতি সন্তান, বাংলাদেশের একটি গোলাপ ফুল, নাম তার ওসমান হাদি। আজকে কয়েকদিন আগে সন্ত্রাসীদের গুলির আঘাতে তিনি বাংলাদেশ এভার কেয়ার হসপিটালের মধ্যে পড়েছিলেন। বাংলাদেশে থেকে তাকে আবারও নিয়ে গেলেন সেই বাংলাদেশ থেকে সেই জায়গায় বিদেশের মাটিতে। সেখানে গিয়ে হঠাৎ করে আজকে 9টা 45 মিনিটে তিনি ইন্তেকাল করিয়েছেন। ভাইয়েরা, আবার হৃদয়টা ভেঙে গেল, আপনারে বলে বুঝাইতে পারবো না। এই ওসমান হাদির ঋণ আমরা বাংলাদেশের মানুষ পরিশোধ করতে পারবো না। বাংলাদেশের এই রংপুর বিভাগের একটি সন্তান, যার নাম আবু সাঈদ, বুকটা পেতে দিয়ে অন্যায়ের প্রতিরোধ করার জন্য বুক পেতে দিয়েছে। এই আবু সাঈদ যখন শহীদ হয়েছে, গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে। আমার মন বলে, রে যুবক ভাই, কথাটা ঠিক বেঠিক বলবে, আমার মন বলে এই রংপুরের আবু সাঈদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে। আজকে সেই একই ভাবে ওসমান হাদি শহীদের বিনিময় এই দেশে ইসলামকে আল্লাহ বিজয় করে দিবে।
আগামী 100 বছরে আরেকজন ওসমান হাদি বাংলাদেশে আপনি তৈরি করতে পারবেন না, পারবেন না। সাহসী, মেধাবী প্রতিদিন জন্মায় না। ওসমান হাদিরা প্রতিদিন জন্মগ্রহণ করে না, তারা শতাব্দীতে একটা দুইটা করে এই উজ্জ্বল প্রদীপ সমাজে রাষ্ট্রে জ্বলে উঠে। আর তাদেরকে নিভিয়ে দেওয়ার জন্য বাতেলেরা, দালালেরা চিরকাল অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে। কি ক্ষতি করছে? নিজের দেশটাকে ভালোবাসে, এর বাইরে আর কিছু করছে নাকি? সাদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, কাউকে গালি দিছে, কারোরে মারছে, সরাই দিছে। বাংলাদেশের আলেমদের চোখের পানি দিয়ে ওসমান হাদির বিদায় হচ্ছে। জান্নাতি মৃত্যুর আলামত লিখে নিয়ে যান। আল্লাহর নবী বলেছেন, যারা জুমার দিনে মারা যায় তারা জান্নাতি, যারা রমজানে মারা যায় তারা জান্নাতি, যারা পেটের ব্যথায় মারা যায় তারা জান্নাতি, যারা মাটি চাপা পড়ে মারা যায় তারা শহীদ, তারা জান্নাতি, যারা দিন কায়েমের জন্য মারা যায় তারা জান্নাতি, যারা নিজের সম্পদ রক্ষা করার জন্য মারা যায় তারা জান্নাতি। যেই মহিলা, যেই নারী প্রসব বেদনায়, পেটের বেদনায়, প্রসব বেদনায় মারা যায়, ওই নারীও জান্নাতি। ওসমান হাদির মৃত্যুর দিকে তাকায় দেখেন, গুলিটা করছে জুমার দিনে, আল্লাহ বাঁচায় রাখছে টানা 7 দিন। কয়দিন? ইচ্ছা করলে তো আল্লাহ বাকি যে কোনো দিনই নিয়ে যেতে পারতেন, কিন্তু আল্লাহ এমনভাবে বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায় রাইখা জনগণকে দেখায় দিছে, আমি আমার প্রিয় হাদিকে জুমার দিনে নিয়ে গেলাম।
আমার প্রিয় ভাই হাদিকে তুমি শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ, তাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো। আহ, বাংলাদেশ এক সূর্য সন্তানকে হারালো।
অন্যায়ের বিরুদ্ধে এইভাবে বলিষ্ঠ কণ্ঠে কথা বলার মতো যুবক বাংলাদেশে বড় অভাব, বড় অভাব। তার কিছু ভিডিও ক্লিপ আহত হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় খুব দেখা যাচ্ছিল, কিভাবে শাহাদাতের জন্য তার কামনা, তীব্র ভাষণা। একটি ভিডিওতে দেখলাম সে দু তিনজনকে সাথে নিয়ে তার নির্বাচনী প্রচারে বলছিল, আমাদেরকে থামাতে পারবা না, যদি মাথায় গুলি করো অথবা বুকে গুলি করো তাহলে থামবো, এর আগে নয়। এরপর বলল, আমি নাম বললো আরেকটা ছেলের, অমক অমক, আমরা তিনজন এখানে আছি, যদি আমাদেরকে মেরে ফেলা হয় কমপক্ষে আপনারা বিচারটুকু করবেন। হত্যাকারীদের বিচারটুকু না করলে এ জাতীয় সৎ কথা, হক কথা বলার লোক জন্ম নেবে না। আমি মারা গেলে আরেকটা ভিডিওতে বলেছে, আমার সন্তানটার প্রতি খেয়াল রাখবেন। আহ, এ ছেলেটা আজকে শহীদ হয়ে গেল। আল্লাহ তার নাবালক শিশুকে তুমি নিজ দায়িত্বে নিয়ে যাও, তুমি তার জিম্মাদার হয়ে যাও। আল্লাহ তার স্ত্রী অল্প বয়সে বিধবা হয়ে গেল, রব্বাল আলামিন হাদি স্ত্রী তুমি জিম্মাদার হয়ে যাও। প্রিয় ভাইয়েরা আমার, ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে অপরাধীরা কিভাবে বিদেশ চলে যায়? বলা হচ্ছে ইন্ডিয়ায় চলে গেছে, আমি জানি না আদৌ গেছে না বাংলাদেশে রয়ে গেছে, কিন্তু ধরা পড়েনি। ধরা পড়লেও জানি না কি বিচার হবে। এই দেশে আরো কত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, নিরাপত্তা নাই জীবনের। কোরআনবিহীন সমাজ চুরি বন্ধ করতে পারে না, ডাকাতি বন্ধ করতে পারে না।
করছেন যে এক হাদিকে শেষ করে দিলে এই 20 কোটি মানুষ থেমে যাবে। এখন বাংলাদেশে আর কোনো দল মত নেই। এই হাদির রক্তের কারণে এখন আমার মনে হয় সারা বাংলাদেশ এক হয়ে গেছে। কি আওয়াজ দিয়েছে দেখেননি কালকে? ভারতের কম্পন তৈরি হয়ে গেছে, আপনি টের পাচ্ছেন কিছু? সেভেন সিস্টার মানে 7টা প্রদেশ যা আছে ভারতের সব লন্ডভন্ড হয়ে যাবে। আপনারা এখানে ওই দেশ থেকে আত্মাই পাঠাবেন, এসে গুলি করে আবার চলে যাবে। আপনাদের দেশে যারা স্বাধীনতা চাচ্ছে বিভিন্ন এলাকায়, তাদেরকে এই দেশে প্রবেশ করিয়ে তাদের লালন পালন করে ট্রেনিং দিয়ে যদি এখন আন্দোলন শুরু করা যায়, মোদির ধুতি খুলে যাবে। এমনি পাগল হয়ে গেছে। শহীদ ওসমান হাদি, শরিফ ওসমান হাদি, এই লোকটা প্রশ্ন দেয় অনেকে যে উনি কি মরে মারা গেল, উনি কি শহীদ হয়েছে? শহীদ হওয়ার জন্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে, যেগুলো পাওয়া গেলে তাকে শহীদ বলা যায়। হ্যাঁ, অনেক মানুষ বিপ্লব সাধন করার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু আল্লাহর কাছে তাদের পাওয়ার কোনো আশা নেই।
এমনকি আল্লাহর দিন কায়েম হোক এ ব্যাপারেও তার কোনো আকাঙ্ক্ষা নেই। মানবতা মুক্তির জন্য তারা চেষ্টা চালাচ্ছে। হ্যাঁ, তাদের কাজকেও আমরা সম্মান জানাই।
তারা শরিফ ওসমান হাদির মতো কিছু যুবক আমাদেরকে তৈরি করে দিন। তার যে সাহসিকতা, মৃত্যুকে উপেক্ষা করার, মৃত্যুর ভয়কে জয় করার, ওসমান হাদি বলেছেন তার বাবা তাকে উদ্বুদ্ধ করেছেন, তার বাবা তাকে জেনারেল শিক্ষায় যেতে বলেছেন, অনুমোদন দিয়েছেন এই শর্তে যে তুমি অন্যায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হবে। বিপ্লবী শরিফ ওসমান হাদির নীতি নৈতিকতাও আমাদের সবাইকে কাঁদিয়ে চলে যাওয়া সম্পর্কে কি বলবেন? দেখুন, ইসলাম আমাদেরকে সবসময় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার কথা বলে, অন্যায় অনাচারের বিরুদ্ধে অবস্থান নিতে বলে। ইসলাম আমাদেরকে বলে সবসময় আমরা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে অন্যের কল্যাণ সাধনে নিজেকে নিয়োজিত করব। ইসলাম আমাদেরকে বলে আল্লাহর রাহে নিজের জীবনকে নজরানা হিসাবে পেশ করার জন্য স্বপ্ন আমরা লালন করব। তো এই বিপ্লবী তরুণ সেই কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে আঞ্জাম দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি সবকিছুকে ক্ষমা করে মাগফিরাত নসিব করে তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতার মধ্যে বলেছিলেন, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের ওসমান হাদি ভাই সার্বভৌমত্বের জন্য জীবন দিয়ে মরে গিয়েও হাসতেছে, আর এই ভুবনের মানুষ তার জন্য কান্না করতেছে। আমরা তো সবাই মারা যাব, কিন্তু এরকম বীরত্বের মৃত্যু কয়জনের ভাগ্যে জোটে? যে মৃত্যুতে পুরো দেশ কেঁপে উঠেছে, যে মৃত্যুতে সকল দলমতের আলেমেরা দোয়া করতেছে। দর্শক, আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওসমান হাদি ভাইকে ইসলামের জন্য কবুল করে নেন। আরো দোয়া করবেন ওসমান হাদি ভাই যে জন্য জীবন দিয়েছে সেটি যেন সার্থক হয়, বাংলার জমিন যেন ভারতের কবল থেকে মুক্তি পায়। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।